ভাবতে পারিনি যে মোবাইলটা ওয়াটারপ্রুফ চেক করতে গিয়ে এইভাবে খারাপ হয়ে যায়। চলো তোমাদেরকে বলি ঘটনাটা কিভাবে ঘটলো। কে আমরা কিছু বন্ধু মিলে এসেছিলাম মাঠে, আর যে সামনে যে বন্ধুরা দেখতে পাচ্ছ তার কাছে ছিল আইপি সিক্সটি নাইন একটা ওয়াটারপ্রুফ মোবাইল। আর তোমরা তো জানো আইপি সিক্সটি এইট থেকে ওয়াটারপ্রুফ মোবাইল স্টার্ট হয়, কিন্তু এই বন্ধুটার কাছে ছিল আইপি সিক্সটি নাইন, মানে এক পয়েন্ট বেশি, তাহলে কোনো টেনশনই থাকবে না। তাই তোমাদেরকে আজকে এই ব্লগে মোবাইলটাকে পানির তলে চালিয়ে দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ মোবাইলটা ঠিকঠাক টাচও করছে এবং রানিংও আছে। এবার বন্ধুটা পানিতে মোবাইলটাকে ডুবিয়ে দিল, দেখা যাক মোবাইলটা খারাপ হয়ে যাবে না ভালো থাকবে। এগুলো দেখতে পাচ্ছি মোবাইলটা ঠিকঠাকই আছে। বন্ধুটা পানির তলায় মোবাইলটাকে টাচ করে দেখছে, কিন্তু মোবাইলটা পানির তলায় টাচ হচ্ছে না। মোবাইলটিকে পানি থেকে বের করে নিল। এবার দেখা যাক টাচ হবে কি হবে না। এই যা মোবাইলটা তো আর ভালো করে টাচ করছে না, এটা কি হলো, খারাপ হয়ে গেল মনে হয়। আরে না না, এটা পানি লেগে আছে তো তার জন্য ভালো করে টাচ করছে না। আমাদেরকে আমি হাতে নিয়ে দেখাচ্ছি মোবাইলটাকে, দেখতে পাচ্ছি মোবাইলটা কিন্তু একদম নতুন হয়ে আছে। এই দেখো মোবাইলটা ভালো করে টাচও করছে। তাহলে আমরা মোবাইলটাকে ভালো করে পরিষ্কার করে নিই। আর তোমরা ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে সাপোর্ট করো। আর আজকের মতো বাই বাই।